আজকে ম্যাচে তো অনেক কামিন্সের অনেকগুলো গোলের সুযোগ তবু নষ্ট হলো, দুটো গোল হলেও অপেক্ষাকৃত দুর্বল দল ছিল হায়দ্রাবাদ, কি বলবেন?
না, কিন্তু আজকে আমাদেরও অনেক প্লেয়ার ছিল না, সো সেই টিমটাকে রিদমে ফেরানো এটাও একটা বড় চ্যালেঞ্জ ছিল। সো দুর্বল দল কেউই না, ওরাও বাচ্চা ছেলে ছিল, দৌড়াচ্ছিল, ওরা খুব খারাপ খেলেনি। আমরা প্রচুর গোল মিস করেছি, সেইটাকে ঠিক করতে হবে।
আর আজকে সকালেই একটা সিদ্ধান্ত যে হুগো বুমোসকে ছেড়ে দেওয়া, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, এটা অলওয়েজ আমরা একটা কথা তো আপনারাই বলতেন, কর্মকর্তারা মত দিলে বলতেন যে কোচের কাজে ইন্টারফেয়ার করা হচ্ছে। সো কোচ যে ডিসিশন নিয়েছে আমার মনে হয় সেটাকে সাপোর্ট করা উচিত, এবং প্রতিটি কোচের একটা নিজের ধারণা থাকে, তার নিজের ফরমেশন থাকে, সো সেই ফ্রিডমটা অলওয়েজ কোচকে দেওয়া উচিত।
Thank you.